নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আগের যে ভিডিওগুলো, তো সেগুলো তো আপনাদের দেখিয়েছি। আমরা লেটে হয়ে হনুমান মন্দির, পাশে জগন্নাথ মন্দির আর রামসীতা মন্দির, এমনকি পাতালপুরীর মন্দির, অক্ষয়বট আর সরস্বতী কূপ, এগুলো সম্পূর্ণ আমরা কিন্তু দর্শন করেছি। এরপর আবার কিছুটা মেলার থেকে ওখান থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে আমরা চলে যাচ্ছি ডিজিটাল কুম্ভ দেখতে। তো ভেতরটা কিছু কিছু সিন আপনাদের দেখানোর চেষ্টা করব। ডিজিটাল কুম্ভটা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আর এত ভালো, আপনারা মানে নিজের চোখে না দেখলে ব্যাপারটা আপনারা ফিল করতে পারবেন না, কিন্তু আমি যতটা পেরেছি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি ডিজিটাল কুম্ভটা। এই ডিজিটাল কুম্ভর পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে, স্কিপ করবেন না, দেখলে কিন্তু খুব ভালো লাগবে। স্কিপ করলে অনেক কিছু ছাড়া পড়ে যাবে। আর যারা যারা তো গেছেন তারা তো দেখতে পাবেন। এখানেও ঢোকার জন্য কিন্তু 50 টাকা করে টিকিট। তা আমরা দুজন ঢুকে পড়েছি দুটো টিকিট কেটে। কিন্তু সামান্য একটু দেখতে পাচ্ছেন রাস্তা, কিন্তু এই ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছেন পুরো রাউন্ড রাউন্ড করে ঘুরে আসতে হচ্ছে। এখানে কি কুম্ভতে সব জায়গায় তাই হচ্ছে, একটুখানি কিন্তু জায়গা, কিন্তু পুরো এতবার করে সেই রাউন্ডটা কাটতে হচ্ছে। মানে এই যে দেখতেই পাচ্ছেন আমার পিছন দিয়ে এই একটু মানে জায়গা নাই করে 10 বার থেকে 15 বার আপনাদের রাউন্ড করে কাটতে হচ্ছে। এই জিনিসটা একটুখানি মানে বেশি হাঁটতে হচ্ছে, এটা একটুখানি মানে আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে। কি কারণ কি একটুখানি জায়গা যদি এতবার একটুখানি আপনাকে রাউন্ড দিয়ে ঘুরে আসতে হয়, যেখানে যা হয় আর কি। আর এমনিতেই তো রাস্তায় একটা থেকে একটা ডিস্টেন্সটা অনেকটাই মানে অনেকটা স্বাদ, তার জন্য কি হচ্ছে আর মনে হচ্ছে শরীর চলছে না, কিন্তু তবু মনে হচ্ছে না দেখতে হবেই, কারণ এই জিনিসটা আর পাওয়া যাবে না এখান থেকে চলে গেলে। আর একটা জিনিস কি, যেখানে আপনারা যদি কোনো কিছু মিস করে যান সেটা আপনার কোনো একটা জায়গা থেকে ঘুরে এসে সেটা পাওয়া সম্ভব না, কারণ প্রচণ্ড হাঁটতে হচ্ছে। যার ফলে যেটা সামনে পড়বে আপনি যদি মনস্থ করেন সেটা দেখে নিতে হবে যত কষ্টই হোক, কারণ এখান থেকে ছেড়ে গেলে আর পারা যাবে না। আর কি এখানে টোটো অটো তো আমাদের মানে যেমন লোকালে অ্যাভেলেবেল, সেখানে তো ওখানে তো ওরকম নেই যে আপনি ঠিক আছে হাঁটতে পারছেন না আবার একটুখানি টোটো অটোতে চড়বেন বা কোনো কিছু। আর উঠলেও প্রচণ্ডই রেট, আর পাওয়াও যাচ্ছে না এখান থেকে এইটুকুনি, মনে করুন প্রচণ্ড লোকের ভিড়, জ্যাম, যেখানে আপনি পায়ে হেঁটে হয়তো 10 মিনিটে পৌঁছে যাবেন, আপনি যদি বাইক বা টোটো করেন হাঁটতে হবে না, সেটা আপনার 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। আর এই ভেতরগুলোতে আপনি টোটো অটো তো বাইক কিছুই পাবেন না, এটাকে আপনার নিজেদেরই চক্কর কেটে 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 ঢুকতে হবে। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর, এই যে কি সুন্দর দেখুন ফোয়ারা করে রেখে দিয়েছে, এত সুন্দর। আর এই যে লোক অলরেডি আগের থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এরা আগেই ঢুকে গেছে। একটা শো প্রায় আধা ঘন্টার মতন সময় করে হচ্ছে, আর একটা করে শো হচ্ছে, তারপরে কিন্তু মানে কিছু লোকগুলোকে ছাড়ছে, মানে ভেতরে অলরেডি শো চলছে, যার জন্য আমাদের কিন্তু এখানে লাইনে দাঁড়াতে হচ্ছে যে পরবর্তী সময় হলে তারপর এদের ছাড়বে। কারণ এই জিনিসটা পুরোপুরি যদি না দেখায় কেউ বুঝতে পারবে না প্রথম থেকে, ওই জন্য মাঝখানে ছাড়ছে না, একটা করে শো করে ওই লোকগুলো অন্য সাইড দিয়ে বের করে দিচ্ছে, তার পরবর্তী এই লোকগুলোকে এই সাইড দিয়ে ঢোকাবে। তো আমরা এই বুঝেই লাইন দিয়ে এখন ছাড়বে, ওই জন্য আমরা কিছুটা এগিয়ে গেলাম, ওই যে ভেতরে ঢোকার চেষ্টা করছি। আর এটা কিন্তু ভেতরটা, এখন আমরা সেই ভেতরটা এনে একদম সামনে ঢুকে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর। এই যে দেখুন এখানে সব বসতে হচ্ছে, এখানেই শোটা চালাবে। এই মেয়েগুলো দেখতে পাচ্ছেন, এরা অ্যানাউন্স করছে, বলছে, তো একদম সামনে যেতে দিচ্ছে না, ওখানে সবাইকে বসিয়ে কেউ দাঁড়িয়ে শোগুলো দেখছে। আর আমাদের এই শো কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
আমাকে দাও, ভালো আসবে।
এরকম।
হ্যাঁ ধরো, ছবি তোলা।
দেখতেই পেলেন, এটা কিন্তু একটা পার্ট ছিল, প্রথম একটা পার্ট, তারপরে এই শিব যে মূর্তিটা, আর কি সুন্দর চারিদিকটা, এত সুন্দর পরিবেশটা, এত ভালো লাগছিল না, মনে হচ্ছে কোথায় এসে পৌঁছে গেছি আমরা। যে কুম্ভের ভেতরে মানে ডিজিটাল কুম্ভ দেখছি মনেই হচ্ছে না, মনে হচ্ছে কোথাও একটা আলাদা জায়গাতেই চলে এসেছি। আর এত সুন্দর, এত ভালো মানে পরিবেশটা তৈরি হয়েছে, চারিদিকে সাউন্ড লাইট দিয়ে, মানে নিজে না দেখলে, নিজের চোখে না দেখলে এটা বোঝানো সম্ভবই না। আর আমাদের এত ভালো লাগছিল জায়গাগুলো, সত্যি খুবই অসাধারণ করেছে। টাকা নিয়ে করলেও জিনিসগুলো এত ভালো, এত পারফেক্ট, সব কিছু টাইমিং দিয়ে এত সুন্দর পরিবেশ এরা তৈরি করেছে, বলার বাইরে, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না সত্যি। মানে জিনিসটা চোখে দেখে শান্তি।
আর এত ভালো পরিবেশ লাগছে। এখানেও আবার এই যে সমুদ্র মন্থনের এখানেও একটা শোয়ের মতন হবে। এখানেও কিন্তু এই যে সামনে লোকগুলোকে বসতে বলছে, সবাই বসে পড়ছে। এখানেও একটা শো চালু হবে। তো চলুন এখানকার শোটাও দেখা যাক।
सृष्टि के प्रादुर्भाव के साथ ही प्रकाश अंधकार, सत्य असत्य और धर्म अधर्म का शाश्वत संघर्ष भी आरंभ हो गया। ये कथा भी ऐसे ही एक संघर्ष की है जिसने एक मूल धन्य परंपरा को जन्म दिया। एक दिवस पृथ्वी पर विचरण करते समय महर्षि दुर्वासा को एक दिव्य पुष्प माला प्राप्त हुई। सुवासित माला को देव योग्य जान वे उसे स्वर्गाधिपति इंद्र के पास ले गए।
हे सुरपति, ये दुर्लभ माला मैं आपको भेंट करता हूँ। इसे मेरा आशीर्वाद समझकर सहेज कर रखें।
परंतु इंद्र महर्षि के आशीष का मान न कर सके और अहंकार के प्रमाद में उन्होंने वो माला ऐरावत के मस्तक पर रख दी। पुष्प गंध से असहज ऐरावत ने माला धरती पर फेंक दी।
दंभी इंद्र, ऐसा घोर अपमान! जिस धन ऐश्वर्य पर तुम इतना इतराते हो, मैं वही तुमसे छीन लूंगा। मैं इसी क्षण तुम्हें और तुम्हारे लोक को श्रीहीन होने का श्राप देता हूं। एवमस्तु।
ऋषि श्राप के प्रभाव से देवताओं का वैभव छीन गया। तीनों लोकों में हाहाकार मच गया। ही दानवों ने देवलोक पर आक्रमण कर दिया। स्वर्गलोक दानवों के अधीन हो गया। पतित पराजित देवगण त्राहिमाम करते श्री हरि विष्णु की शरण में पहुंचे।
प्रभु, तीनों लोकों पर संकट है, हमें इस श्राप।
मंदराचल पर्वत को मथाने और नाग वासुकी को नेति बनाकर दानव और देव समुद्र को मथने लगे। मंथन आरंभ होने के कुछ समय बाद ही हर ओर अंधकार छा गया। भीषण ताप से सब झुलसने लगा।
हे ईश्वर, ये कैसी विपदा है?
ये हलाहल।
আমাদের কিন্তু দুটো শো শেষ হয়ে গেল। আর এরপরে ভেতরে অনেক কিছু ছিল, অনেক কুম্ভের ছবি, সিনারি ছিল, সেগুলো দেখে আমরা চলে আসলাম বাইরে। বাইরে এসে এই যে চলছে মেলা। বাইরে বলতে ওই আমরা ছিলাম ওটা ডিজিটাল কুম্ভ যেটা দেখছিলাম সেটা ছিল সেক্টর 3-তে। এরপর আমরা চলে এলাম সেক্টর 1-এ। সেক্টর 1-এ এখানেই মেলা বসেছে, একটুখানি সামনেই ঢুকলাম এখান দিয়ে। এরপরে এখানে আদিবাসী হেয়ার অয়েল, এইও দেখলাম কাউন্টার বসেছে। আর সেক্টর 1-এ এসেছি আমরা রাম মন্দির দেখার জন্য। হ্যাঁ, আমরা যেহেতু এবার অযোধ্যার দিকে যাচ্ছি না, মানে এত ভিড় আর সময়ও আমাদের হাতে খুব কম, সেই জন্য আমরা সেক্টর 1-এর রাম মন্দিরটা দেখতে চলে এসেছি। এখানে হয়তো কুম্ভে আরও বেশি দিন থাকলে অনেক কিছু দেখা যেত, কিন্তু আমরা দুদিনের মধ্যে, যেহেতু দুদিন থাকবো এখানে, দুদিনের মধ্যে যতটা পেরেছি এই মেলাটা কভার করার চেষ্টা করেছি। এরপর এই রাম মন্দির পুরো যেটা অযোধ্যা রাম মন্দির সেটা আমি দেখিনি, কিন্তু অনেকে যারা দেখছে তারা বলছে হ্যাঁ ওই রকমই স্ট্রাকচার ওরকমই করার চেষ্টা করেছে, কারণ ওখানেরটা আরও সুন্দর। আর এরা এটা যেহেতু আর্টিফিশিয়াল করেছে সেটাতেও কিন্তু এরা খুব সুন্দর সাজিয়েছে, দারুণ সুন্দর, দারুণ ভালো লাগছিল। আর আমরা যেহেতু দিনের বেলা, সন্ধ্যাবেলা রাতের বেলা নাকি আরও দেখতে ভালো লাগছে লাইটিংয়ের জন্য বাইরে থেকে। তো দেখুন ভেতরে কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর প্রত্যেকে এসে ছবিও তুলছে, আমরাও ছবি তুলে নিলাম। ভেতরটা কিন্তু খুবই সুন্দর, দারুণ। আর হালকা একটু গান বাজছিল, ভেতরে পুরোহিত আছে, পুজোও দিচ্ছে যারা পুজো দিচ্ছে। আর আমাদের কিন্তু গিয়ে খুবই ভালো লাগলো। আর দারুণ সুন্দর কলকা কাজ করা, খুব দারুণ মানে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে।